সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমি চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, আমি রয়েছি হাকালুকি বাজারে এবং আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমার বাগনা হাকালুকি বাজার শুরু হতে না হতেই কিন্তু গুলা ট্যাংরা নিয়ে আসলো। বাগনা কত মাছ নিয়ে আসলা?
মামু 5000 টাকা মামু, বরাবর বরাবর 5000 মামু।
5000, বরাবর 5000 টাকার গুলশা ট্যাংরা নিয়ে আসলো। এই যে 5000 টাকার মাছ উনি কিনছে। আর এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বড় মাছ থেকে শুরু করে বিভিন্ন প্রজাতির মাছ বেচা কিনা হইতেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমার সাথে সাথে এসেই কিন্তু উনি মাছ নিয়ে নিয়েছে। কি মাছ নিলেন? ওহো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ভাই, কত মাছ এগুলি?
ভাই 4200 টাকার মাছ।
4200 টাকার। আনসার ভাই এই মুহূর্তে বাজারে আসলো, ঢুকলো, মাছ কিনে নিল। ধন্যবাদ আনসার ভাই। তো এই মুহূর্তে আরো কি কি জাতের মাছ আছে আমরা এই মুহূর্তে দেখতে পাবো। বোয়াল মাছ, বাইম মাছ, এরপরে গুলশা ট্যাংরা, আর বিভিন্ন জাতের মাছ রয়েছে। আমরা দেখি এখানে মাছ দাম দর হইতেছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি বিশাল বড় বড় গ্লাস কাপ মাছ। প্রিয় দর্শক, আমরা কিন্তু গ্লাস কাপ মাছ অনেকদিন পর দেখতে পেলাম, চলে আসলো। আসলে প্রতিদিনই কিন্তু হাকালুকি হাওরে পানি বাড়তেছে এবং মাছও ধরা হইতেছে। এই মুহূর্তে ভাইয়ার কাছ থেকে আমরা জানতে পারবো মাছগুলি কত টাকা দাম দর হইতেছে। ভাই, মাছগুলি কত টাকা দাম দর হইতেছে?
আমি তো ভাই কইতেছি 15,000।
আপনি 15,000 তিনটা। তো ব্যবসায়ী যারা আছে ওনারা কত বলতেছে?
কেউ 7,000 কইতেছে, কেউ 8,000 কইতেছে।
তো মাছগুলি কি হাকালুকি হাওরের?
হ্যাঁ, হাকালুকি হাওরের।
হাকালুকি হাওরের দেশীয় মাছ না?
হ্যাঁ।
প্রিয় দর্শক, যারা ভিডিওটি দেখতেছেন ইতিমধ্যে কিন্তু দেখতে পারতেছেন হাকালুকি হাওরের দেশীয় মাছ।
7000 দাম হইতাছে দেনা।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আমরা দেখতে পাবো এই মুহূর্তে কিছু বোয়াল মাছ অনেক আগে বিক্রি হয়ে গেছে। তো আমি বাজারে আসতে অনেকটা দেরি। প্রিয় দর্শক, এই মুহূর্তে যে মাছগুলি দেখতে পাচ্ছি এই মুহূর্তে জানতে পারবো কত দিয়ে কিনছে। ভাই, কত দিয়ে কিনছেন?
ভাই 6500 টাকা কিনা।
6500 টাকার কিনা। ওনার মাছগুলি মূলত 6500 টাকার কিনা। মাছগুলি আসলে দাম না সস্তা হয়েছে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
বার করে দেয় এমনি, বার করে দেয় এমনি।
দেখান একটু, সমস্যা নাই, বড়টাই দেখান একটু।
আলগিতে দেয় না ভিডিও উঠ।
আব্বা ও। প্রিয় দর্শক, এই যে ভাই, এই মাছটা তো বিশাল আকারের, অনেকদিন পর আমরা বোয়াল মাছ দেখতে পাচ্ছি। ভাইয়া, এই মাছটা কয় কেজির মতো হতে পারে?
ভাই 6 কেজি হইব।
6 কেজির মতো, প্রায় 6 কেজি ওজনের বিশাল বড়। তো আসলে ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকতে। সবাই এখানে রয়েছে। আসলে অনেকদিন পর বড় বড় বোয়াল মাছ আসায় কিন্তু সবাই আসলে আনন্দিত। এবং আজকের বাজারের মাছের দামটা সস্তা না দাম আপনারা কমেন্ট করলে আমি বুঝে যাব। আসলে প্রতিদিনই যারা আপনারা নিয়মিত ভিডিওগুলি দেখতেছেন আপনারা জানতে পারতেছেন বোয়াল মাছের চাহিদাটা কীরকম আজকে হাকালুকি বাজারে। ইতিমধ্যে দেখতে পারতেছি আর বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে, আমরা একটু এই মাছগুলি দেখব।
এইভাবে দেখতেছি এখানে গনিয়া মাছ অনেকগুলি আসছে আজকে। মূলত অনেকদিন পর গনিয়া মাছ একটু বেশি দেখতে পারতেছি।
এ হইবনি? না না হইতো না।
1800।
আর হতরা দিলে আর তোমরা দেখা দিন লাগবে না। আমি যাই বাবা।
এটি কত? কত বুঝলেন? সবই? প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি 4000 টাকা বিক্রয় হয়ে গেল এই মুহূর্তে গুলা ট্যাংরা এবং গনিয়া মাছগুলি। কি ভাই কত বিক্রি হয়ে গেছে?
700 টাকার মাছ ভাই বিক্রি হয়ে গেছে 700 টাকা।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি 2000 টাকা বিক্রি হলো। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত শুধু মাছ আর মাছ আসতেছে। গনিয়া মাছ আসছে,
লইন গেল মজা। আরে আরে জাহিরি গিরি দিছে ভাই, কেমনে দিছে?
বোয়াল মাছ, ট্যাংরা মাছ, এখানে রয়েছে খুবই সুন্দর সুন্দর মাছ।
গন্যাগাড়ি কত? এ করে গন্যাড়ি কত? কত সুন্দর করে গছেন।
এটি 5000 টাকা
গন্যাড়ি কত? এডি কো, এডি কো। হ্যাঁ 1000 দেলাই 1200।
দাম চাইতেছে, 5000।
হ্যাঁ ওইটি 2000 হইব নি? 1300 হইব নি? হ্যাঁ তো দেখো না তাহলে লাভ ভালো।
গনিয়া মাছগুলি 1300 টাকা দাম হইতেছে, আর ট্যাংরা মাছগুলি 2000 2500 দাম হইতেছে।
ওইটি কত? 1000 হইব নি? 1100 হইব নি? 1200 হইব নি? আমি আর নাই।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি দাম দর হচ্ছে 2300 টাকা 2 লাখ মাছ।
তার নয়শো দিবানি রি তেলা হইল রে।
তুই লিখবে। মুহূর্তে প্রিয় দর্শক দেখতে পাচ্ছি গুলা ট্যাংরা, বাইম, গুত্তুম, খুবই সুন্দর সুন্দর মাছ দেখতে পাচ্ছি চলে আসলো। এই চাঙ্গাতে রয়েছে খুবই সুন্দর সুন্দর মাছ।
তো কিনছি তো।
এটা খুল। আর এখানে নিচে হয়তো রয়েছে গনিয়া মাছ, বোয়াল মাছ,
বাইটি কত ভাই? বাইটি কত?
না না না
এটি 1200 হইব নি? 1200
হইবনি 1200, 1300 হইবনি। ও হিডি কত? হিডি হিডি
2000
না না 2500।
একই সাইজের ট্যাংরা মাছ।
ও এই মাছগুলি দাম দর হচ্ছে 1200-1300। এবং এখানে যে এক চাঙা মাছ রয়েছে 2500-3000 টাকা দাম হইতেছে। আর এই বোয়াল মাছগুলো প্রিয় দর্শক 3000, 2800, 3200 দাম হচ্ছে। আর এগুলি দাম হচ্ছে 1200-1400। তো ইতিমধ্যে কিন্তু প্রায় এখানে যে চার চাঙ্গা মাছ রয়েছে আমরা আপনাদেরকে জানালাম কত টাকা দাম দর হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকতে পারেন।
28 হইব নিটা।
দাম দর হচ্ছে বোয়াল মাছ, ট্যাংরা মাছ, যদি কি মাছগুলি এই যে এটা টাকা,
ধরো কিছু না।
বিকেলে মাছ আছে।
মাছ বিকেলো, মাছ উল্টা পাল্টা বিকেলো।
গনিয়া মাছ, বোয়াল মাছ কত দিতেছেন ভাই?
তো 250 টাকা পিস।
প্রিয় দর্শক, এইখানে দেখতেছি আমরা খুবই সুন্দর সুন্দর পাবদা মাছ দেখতে পাচ্ছেন। অনেকদিন পর পাবদা মাছ, গুলা ট্যাংরা দেখতে পাচ্ছি। এই মাছগুলির দাম হচ্ছে 2500 টাকা, 2500 2600 টাকা দাম হইতেছে। কারণ মাছের সাইজগুলি কিন্তু সুন্দর, এই জন্য দাম একটু বেশি। আর এখানে উনি দাম করতেছে, ভাই কত দাম করতেছেন
ভাই দাম করছি না, করতেছি ভাই কত?
আপনি? উনি দাম দর করতেছে, মুরব্বী বলতেছে 4000 টাকা এবং ব্যবসায়ী কত বলবেন ভাই বলেন?
মুরব্বি 2000 দিলাই।
ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমরা গনিয়া মাছ দাম দর হইতেছে।
মামা এই মাছগুলা এরা বড়ি দিয়া বোয়াল মারছে, মারার পরে এইগুলো আমি 300 টাকা বলতেছি, হ্যাঁ খালি নাওই করে,
আচ্ছা আচ্ছা, বলছি মানে জিওলা ছিল এগুলা না?
হ্যাঁ খালি নাওই করে,
আচ্ছা, এটা বড়শি দিয়া মারছে।
বড়ি দিয়া মারছে।
তো এই মাছগুলি খাওয়া যাইবো?
আওয়াজ আইব কি কইতাম, হ্যাঁ বড়ি দিয়ে গীতা।
কলে তো গীতা আছে, কলে গীতা ছিল না? আচ্ছা আচ্ছা, খাওয়া যাইব। 300 বলতেছেন, উনি দিতেছে না ভাই, দিতেছেন না, দিলাম তো। দর্শক, আমরা ইতিমধ্যে দেখেছি আজকের হাকালুকি বাজারে কি কি জাতের মাছ আসছে। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা বোয়াল মাছ, দাম হইতেছে 800-1000 টাকা। এবং ইতিমধ্যে কিন্তু প্রচুর মাছ বেচা কিনা হলো। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে অবশ্যই ভালো লেগেছে, ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি।